আজকে আমরা চলে আসছি অল্প খরচে শোরুম ডেকোরেশন করার সন্ধানে। কোথা থেকে কম দামে শোরুম ডেকোরেশন করার গার্মেন্টস accessories আইটেমগুলো আপনারা কিনতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আপনারা বিভিন্ন কোম্পানি থেকে যে শোরুম ডেকোরেশন প্রোডাক্টগুলো কিনে থাকেন, তার থেকে যদি আপনারা সরাসরি এখানে আসেন, যদি কেউ যোগাযোগ করেন, তাহলে অনেক কম খরচে কিন্তু শোরুম ডেকোরেশনের কাজ আপনি কিন্তু একা একাই করে ফেলতে পারবেন। অনেক সুন্দর সব আপডেট ডিজাইন, দেশি এবং চায়না ডিজাইনের অনেক হ্যাঙ্গার দেখাবো দোকান এবং শোরুম ডেকোরেশন করার জন্য। আপনার বাজেট এবং চাহিদা অনুযায়ী খরচ করতে পারবেন। তো আজকে আমরা চলে আসছি যে প্রতিষ্ঠানে, সেই প্রতিষ্ঠানের নাম হলো খিদমা। এই খিদমা প্রতিষ্ঠানের যিনি উদ্যোক্তা আব্দুর রহমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আব্দুর রহমান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার দেশের বাড়ি তো সম্ভবত নোয়াখালীতে, লক্ষ্মীপুর নোয়াখালী।
জি, লক্ষ্মীপুর।
তো ওই এলাকায় তো আমার আমিন টিভির অনেক দর্শক, ফলোয়ার এবং কাস্টমার আছে, তারাও আপনার সঙ্গে যোগাযোগ করবে।
জি
এবং অনেক প্রবাসীরা আছে যারা আমার ভিডিওগুলো দেখে তারা তার নিজ গ্রামে শহরে শোরুম দেয়, ডেকোরেশন করে, নিজেরা সময় দিতে পারে না, সব ভিডিও কলে ফোন কলে সব তারা সংগ্রহ করে।
জি জি জি,
তা আপনারা তো সবার সাথে বিশ্বাসের সাথে এই আইটেমগুলো আপনি দিতে পারবেন, কারণ বিশ্বাসের একটা ব্যাপার স্যাপার আছে।
অবশ্যই অবশ্যই। জি, ব্যবসার মূল কিন্তু চাবিকাঠি হচ্ছে বিশ্বাস।
বিশ্বাস।
বিশ্বাস ছাড়া ব্যবসায় আগানো যায় না।
জি জি। তো আপনার শোরুমে সরাসরি কিভাবে আসবে?
আমার শোরুমে আসতে হলে আপনি বিআরটিসি, ফুলবাড়িয়া বিআরটিসি নেমে পশ্চিম দিকে নগর প্লাজায় 8 নম্বর গেট পূর্ব পাশে, নগর প্লাজার পূর্ব পাশে 8 নম্বর গেট দিয়ে ঢুইকা হাতের বাম সাইডে খিদমা সাইনবোর্ড আছে, লিফটের সাথে,
হুম হুম হুম। জি, একদম এই লিফটের বরাবরের এবং সিঁড়ির সাথেই আপনার খিদমা।
সিঁড়ির সাথে। হ্যাঁ, মানে নগর প্লাজার পূর্ব পাশে 8 নম্বর গেট।
জি আচ্ছা, যারা আসতে পারবে না কুরিয়ারের কন্ডিশনে কি পাঠানো যাবে?
অবশ্যই আমরা আমাদের সাথে যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, আমরা তার সাথে মাল আদান প্রদান, ছবি ইত্যাদি ভিডিও দেওয়ার পরে আমরা সারা বাংলাদেশেই যেই ঠিকানা বলে গ্রাম অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল সব জায়গায় মাল পাঠানো হয়।
হুম
শুরুতে আছে আপনার অ্যাক্সেসরিজ, যেগুলো আপনি দোকান ডেকোরেশন করবেন।
হুম হুম হুম
যেমন আপনি এখন এই যে চ্যানেল সিস্টেম, চ্যানেলের যেই চাহিদা এখন এগুলা, এই যে চ্যানেল দিয়ে এখন এগুলো আপডেট, এগুলো আপনি ছোট বড় কাস্টমাইজ, এমন এগুলো হচ্ছে লোকালগুলা।
হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি চান আপনার ব্র্যান্ডিং অনুযায়ী ভালো মানের, তাহলে আপনার কাস্টমাইজ করে বানায় দিতে পারি।
বানাই দিতে পারবেন।
আবার চ্যানেল এগুলোর ভিতরে মোটা আছে, স্কোয়ার সিস্টেম, 2 2 1.5 1.5, এগুলো আমরা কাটিং করে বানাই দিই, লেজার কাটিং এ।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম, বানাই দিতে পারবেন। চ্যানেল দিয়ে মূলত এইভাবেই ডেকোরেশন করে।
এই যে এইভাবে সাজা, আমার এই ডিসপ্লেটা দেখেন, দেখেন এইভাবে সাজায়, কম হয়।
আপনার ডিসপ্লে যেভাবে করা আছে চ্যানেল দিয়ে, এইভাবে করলে তো খরচ কম হয়, তাই না? আর এটা তো সবাই নিজেরাই করতে পারবে,
নিজেরাই আমাদের থেকে ম্যাটেরিয়াল নেবেন আর শুধু আপনি নিজে নিজেই ঢিল করে লাগাই দেবেন।
করতে পারবে। এই হ্যাঁ, সেলফও দিতে পারবে।
এই যে এটা সেলফ, কেউ যদি সেলফ বানাতে পারেন, সেলফের নিচে ডিসপ্লে দিবেন। এই যে বিভিন্ন, হ্যাঁ এই দেখেন, এই যে এভাবে এভাবে দিয়ে
অনেক সুন্দর, মানে এইটা এই দেখেন, হ্যাঁ, এইটার নিচে প্যান্ট অথবা শার্ট রাখলো আর উপরে স্যাম্পল গুলো রাখলো, হ্যাঁ, এখান থেকে সাইজ, এখান থেকে কাস্টমাররা পছন্দ করবে আর এখান থেকে সাইজ বের করে কাস্টমারকে দিতে পারবে।
আর উপরে এখান থেকে সাইজ বের করে দিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচের সাইডে উপরের সাইডে হ্যাঙ্গার দিল, আবার এইভাবে দিল, আবার আইবার টিবার, মানে আমাদের এখানে দেয়ালে যে
এইটা অনেক সুন্দর হয়েছে, মানে নিচের সাইডে আর উপর এখানে হ্যাঙ্গার দিল। হুম হুম হ্যাঁ, যদি কেউ ডিজাইন দেখতে চায়, আপনার কাছে তো অনেক ডিজাইন আছে, সেই ডিজাইন অনুযায়ী দিতে পারবেন।
ডিজাইন আছে, হ্যাঁ এটা ডিজাইন অনুযায়ী আমরা বানাই দিব। জি,
অনেক শোরুম আছে যে আমার শোরুমে তো কত টাকা খরচ হবে আমরা জানি না, কেউ হয়তো 80 স্কোয়ার ফিট, 200 স্কোয়ার ফিট এরকম আছে, আপনাকে বলবে যে আমার 200 স্কোয়ার ফিট।
জানি না, মানে ওনারা তাদের দোকানের দেয়ালের সাইজ বলবে, আমাদের উচ্চতা বলবে, আমরা এগুলা কাস্টমাইজ করে।
জি জি, উচ্চতা বলবে এবং কি কি দোকান প্রোডাক্ট উঠাবে, লেডিস আইটেম না জেন্টস আইটেম নাকি কসমেটিক্স আইটেম।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ আমাদের সাথে পরামর্শ করবে, হ্যাঁ কি আইটেম, লেডিস জেন্টস কি শুধু কাপড়ের, শুধু প্যান্টের না শুধু গেঞ্জির, ওই হিসাবে ডিসপ্লে হবে।
আচ্ছা, জুতার শোরুমে কি ডেকোরেশন করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, জুতারও আছে, জুতার ভিতরে আপনার এই যে জুতারও বিভিন্ন আইটেম আছে।
জুতারও আছে।
আপনি জুতা যদি আপনি স্যান্ডেলের সিস্টেমও আছে, ওই যে স্যান্ডেলের ওই যে জুতার হ্যাঙ্গার, হ্যাঁ এটা জুতা আপনার আবার ফার্স্ট আইটেমগুলো ওইখানে ডিসপ্লে করবে।
এই যে এই যে এই যে, আচ্ছা, পার্স আইটেমগুলো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এইটার ভিতরে কালার কতগুলো আছে?
এটার ভিতরে কালার আছে SS colour, black, golden, তিন কালার, সব কিছু কালার আছে। এই যে দেখেন, এই যে এটা গোল্ডেন, এসএস, এটা ব্ল্যাক।
সবকিছু তিন কালার। এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে এসএস, আর এটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ, এই যে ব্ল্যাকের ভিতরে আপনার you system, কালার ম্যাচিং করে আপনার গোল্ডেনের সাথে গোল্ডেন আছে চ্যানেল, এসএস এর সাথে এসএস কালার চ্যানেল, ব্ল্যাকের সাথে ব্ল্যাক।
সব কালার ম্যাচিং করে দেওয়া যাবে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের সাথে ব্ল্যাক।
এই যে এগুলো আপনি কাস্টমাইজ করেন, এটা দেয়ালে সেট করবে ডিল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এরপর আপনার হুক 4 আছে, 6 আছে, 8 আছে, 10 আছে, আপনার জায়গা অনুযায়ী।
এটা দেওয়ালে সেট করবে, ড্রিল মেশিন দিয়ে স্ক্রু দিয়ে দেওয়ালে সেট করবে, আর এটা এইভাবে এইভাবে লাগাবে। আচ্ছা,
অনেকের সামনে জায়গা স্পেস বেশি থাকে, সে বড় লাগায়, আবার অনেকের একদম ছোট, সে আরো বড় আছে, 10 বল পর্যন্ত আছে।
স্পেস বেশি থাকে, বড় লাগায়। এইটা তো আরো বড় আছে, আরো বড় আছে, 10 বল পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 6 বল, এটার ভিতরে আরো ছোট, দাম বাড়বে, এটি আপনার দাম অনুযায়ী।
আর এটা কত বল? এটা কি বল বাড়বে আর দাম বাড়বে নাকি?
আবার যদি বলেন আমার কাস্টমাইজ করে বানায় দাও, আমার একটু ছোট লাগবো বা একটু বড় লাগবো, এগুলো মানে অ্যাভেলেবেল যেগুলো 4, 6, 8, 10, আর এর ছোট বড় হলে আপনার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কাস্টমাইজ করে বানায় দিই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, যোগাযোগ করতে হবে। তো বেশি বড় হইলে ভেঙে যাবে না?
না না না, এগুলো অনেক হেভি, মজবুত।
এই যে এটা যদি ওয়েট পরে ভেঙে যাবে না?
না, ওয়েট অনুযায়ী আমরা যখন আপনি বড় নেবেন তখন আমাদের মালটাও তখন ওরকমই হবে।
এই এরকম পাতি মোটা দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা মোটা দরকার হয় না, এটা হচ্ছে মেন।
ও আচ্ছা আচ্ছা, এটা মোটা দরকার নাই, এটা হচ্ছে মেইন।
না না, এগুলো হচ্ছে মজবুত,
তো এটাতে যদি জ্যাকেট, সোয়েটার বা শার্ট ভারী জিনিস রাখে ভাঙবে না?
এটা সব এগুলা।
না,
না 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 না, এগুলা এত পাতলা না। গ্লাসের র্যাক করতে, গ্লাসের র্যাক, যারা চিকন চেন দিয়ে গ্লাসের র্যাক করে, গ্লাসের জন্য এই চেনগুলো আছে, গ্লাসের চিকন চেন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লাসের র্যাক, জি, এইগুলা
এই যে চেন এখানে আমাদের সব বান্ডিলে বান্ডিলে আছে, এখানে সব বাইর করা ইম্পসিবল।
গ্লাসের জন্য আলাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ, গ্লাসের জন্য আলাদা গ্লাসের এগুলা আইবার টিবার কয় যেগুলার। এই যে আমরা এটা দিলাম,
হুম,
এটা দিলাম, এটার মধ্যে এটা দিয়া এখানে ঝুলাবো, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, সামনে সামনে আসবে।
হ্যাঁ, সামনে এটা থাকবে ছোট, আবার এটা এটা হ্যাঁ হ্যাঁ, এইভাবে দিয়ে ডিসপ্লে করবে, ঠিক আছে।
হুম হুম। এই যে এটা ছোটটা থাকবে। হ্যাঁ
আবার অনেকে কি করে, এটার ভিতরে দিয়া এর একটা ঘর হবে, ঘর হয়ে এটা দিবে ভিতরে, এই দেখেন এই ভিতরে দিবে, এই ভিতরে ডিসপ্লেটা হবে, বুঝছেন?
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ঘর হয়ে ওইটা ভিতরে দেবে। হ্যাঁ আচ্ছা, ভিতরে ডিসপ্লে হবে।
ভিতরে ডিসপ্লে হবে। মানে এগুলার সুবিধা হচ্ছে কি, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে, একবার ভালো লাগতেছে না ডিজাইনটা, উপর নিচ করে দিলে আপনার ডিজাইন হ্যাঁ হ্যাঁ বড় করতে পারবেন।
এখন রমজান, হ্যাঁ এখন রমজানের সিজন আসে, পাঞ্জাবি বিক্রি করতে মনে হচ্ছে আমি ইচ্ছা মতন বড় করতে পারবো। আবার বাচ্চাদের আইটেম বিক্রি করবো, ইচ্ছা করে ছোট করতে পারবো,
হ্যাঁ আবার, হ্যাঁ আবার আপনার সিস্টেমটা ভালো লাগতেছে না, একটু উলট পালট করে দিলেন, ডিজাইন আরেকটা হয়ে গেল।
উলট পালট করে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে এগুলোর সুবিধা।
সুবিধা।
আর যদি কেউ ফিক্সড লাগাইতে চায়, এই যে ফিক্সডেরও আছে দেখেন, এই যে দেখেন এগুলো, হ্যাঁ এগুলো একদম খরচ কম, ডাইরেক্ট দেয়ালে দিব, কোনো কিছু নেই।
ফিক্সড গুলো আছে, এগুলো খরচ কম হয় না, ডাইরেক্ট দেওয়ালে কোনো পরিবর্তন করতে পারবে না, ওইভাবেই থাকতে হবে।
এগুলার খরচ একটু বেশি হলেও সুবিধা। মানে আপনি এখন বড়দের আইটেম করছেন, হয়তো ঈদের পরে আপনি ছোটদের মাল উঠাবেন, তখন আপনি একটু গ্যাপটা একটু বাড়াই দিলে হয়ে যাবে।
সুবিধা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, গ্যাপটা এখন দেখা গেছে আমি জেন্টস আইটেম বিক্রি করতেছি, চাহিদা এসে আপনার লেডিস আইটেম বিক্রি করতে হবে, তখন আমি লেডিস আইটেমের মতন সাজাইতে পারবো, একদম ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনি হ হ সাজাইতে পারবেন। আর এগুলো হলে কি একদম ফিক্সড, যেটা লাই করছেন করছেন, পরে আবার ঢিল করে নতুন করে আবার অন্য জায়গাতে স্থানান্তর করতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
এটার ভিতরেও ছোট বড় আছে, 5 বল আছে, 7 বল আছে, 9 বল আছে।
হুম।
এগুলোর ভিতরে আবার গর্জিয়াসও আছে, যারা দামি মাল।
এটা দেশি নাকি
এগুলো সব চাইনিজ, এগুলো চাইনিজ, জি এগুলো চাইনিজ।
চাইনিজ গুলা?
এটার ভিতরে ছোট আছে, এগুলো একটু গর্জিয়াস, এগুলো একটু সিম্পলের ভিতরে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আবার আপনার ছোট বড় সব আছে, এই যে এগুলোর ভিতরে বড়গুলো আছে। এক একটা এক এক ডিজাইন, কেউ বাঁকা পছন্দ, কারো সোজা ইত্যাদি সব ডিজাইনেরই আছে।
ওয়াও। হ্যাঁ। হুম হুম হুম।
এরপর অনেকে বেল্ট হুক, বিভিন্ন
ক্যাপ, ক্রোকারিস, আবার শু তো সাজাইতে পারবে।
কোকারেজ আইটেম তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, ওই যে যাদের জুতার দোকান, তারা এগুলোর ভিতরে হ্যাঙ্গার, হ্যাঁ ফোন, হ্যাঁ এগুলো হচ্ছে তাদের জন্য।
হুম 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 হুম। আবার এটা পন্স পন্স কিন্তু ঝুলে রাখতে পারবে, অনেক কিছু করা যায় এটা দিয়া।
এটা যাদের ইয়া
ও, এইটা আবার এই চ্যানেল সিস্টেম আছে।
চ্যানেল সিস্টেমও আছে, আপনার চ্যানেল সিস্টেমও আছে।
হ্যাঁ, এটা চ্যানেল সিস্টেম আছে,
আবার এটা হচ্ছে মুভিং, এগুলো হচ্ছে হ্যাঁ আরো হ্যাঁ এগুলো পুরো, এগুলো হচ্ছে কি আমরা যারা কম দাম গ্রামের দোকান, গ্রামের ভিতরে অত বেশি ইয়ে হয় না, তাদের কমের ভিতরে দরকার।
ঘুরবে। এটা অনেক পুরাতন মডেল, কম দামে। হ্যাঁ, এই দেশি আইটেম গুলা দরকার নাই। হ্যাঁ, যত কমের ভিতরে কি সারা যায়, এগুলো হচ্ছে কমের ভিতরে,
হ্যাঁ এগুলো হচ্ছে কমের, এগুলো পুরান মডেল ঠিক, কিন্তু এগুলো হচ্ছে কমের, কম দামের ভিতরে যারা চায় এটা হচ্ছে তাদের জন্য।
কমের ভিতরে।
আর একটু ভালো তাহলে চাইনিজ প্রোডাক্ট, কালার নষ্ট হবে না সহজে, এগুলো আপনার দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, জিনিসটা দোকানদারও লুক সুন্দর হবে।
হুম হুম হুম। আচ্ছা।
আরও যদি একটু চান তাহলে এটা হচ্ছে একটু হেভি মোটা গর্জিয়াস।
হুম।
আর সবচেয়ে আপডেট হচ্ছে গোল্ডেন কালার, এখন একটু চাহিদা ব্ল্যাক আর গোল্ডেন।
গোল্ডেন,
গোল্ডেন, এই গোল্ডেনের হচ্ছে আপনি ম্যাটেরিয়াল আমাদের কাছে সবকিছু পাবেন।
গোল্ডেন কালার দেওয়াল রঙও তো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালারের বোর্ড আছে, হ্যাঁ হ্যাঁ গোল্ডেন কালার রং, আবার বোর্ড আছে, বোর্ডের মধ্যে এখন সব স্টিকার আছে, হ্যাঁ ওগুলোর উপর আপনি লাগাই দিলেন।
হ্যাঁ, ওয়াল রং করবে গোল্ডেন কালার বোর্ড, আবার স্টিকারও আছে, ওয়ালপেপারও আছে। হুম।
আবার আমাদের কাছে চ্যানেল ইউবার এগুলোও গোল্ডেন আছে। যে জুতার ডিসপ্লের জন্য যেগুলো আছে, এটা হচ্ছে আপনি এই যে দেয়ালে লাগালেন, এখানে জুতা রেখে দিবেন, বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার এগুলো হচ্ছে আপনি র্যাক সাজাইছেন, র্যাকের ভিতরে দিয়া জুতাগুলো এইভাবে খাড়া করা থাকবে।
র্যাকের উপরে।
এটার ভিতরে বিভিন্ন ক্যাটাগরি আছে, দেখেন, এই দেখেন, এগুলো হচ্ছে একদম কম দামের ভিতরে, এগুলো একটু হাই কোয়ালিটির ভিতরে কিছু থাকবো বেশি খাড়া।
হুম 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 মডেল আছে, ক্যাটাগরি আছে।
এই দেখেন, এগুলা বাচ্চা আমাদের সব লেডিস জেন্টস বাচ্চা বাচ্চা সব আপনি এটার ভিতরে সাজাতে পারবেন।
আচ্ছা, লেডিস জেন্টস সবই করতে পারবে, বাচ্চা সাজাইতে পারবে।
মেটাল দিয়া বোর্ড দিয়া বানাইয়া দেন আমারে, আমরা কাস্টমাইজ অর্ডার দিবে, সময় দিবে, আমরা তার চাহিদা অনুযায়ী সে যেভাবে চাই ওভাবে আমরা বানায় দিতে পারবো।
হুম হুম ওভাবে বানাই দিতে পারবে।
অনেকেই হোলসেল ব্যবসা করে, তারা কি করে পোশাকের সাথে হ্যাঙ্গার ফ্রি দেয়।
হুম
হ্যাঁ, একটা কোটি বিক্রি করতেছে, কোটির সাথে হ্যাঙ্গারটা দিয়ে দিবে, অথবা হ্যাঁ কোট বিক্রি করতেছে, কোটের সাথে হ্যাঙ্গার ফ্রি দিয়ে দিবে, অথবা বাচ্চা মাল পোশাক ছোট ছোট যেই কোনো যাদের হোলসেল ব্যবসা, যাদের পোশাকের সাথে হ্যাঙ্গার ফ্রি দেয় তাদের জন্য আছে কম রেটে, 80 টাকা, 100 টাকা, 60 টাকা পার পিস।
হ্যাঙ্গার ফ্রি দেয়। হ্যাঁ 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 ফ্রি দিয়ে দেবে কম দামের গুলা। পার পিস বলেন, পার পিস কত?
আপনার 5 টাকা আছে, 6 টাকা আছে, 5 টাকা।
সর্বনিম্ন 5 টাকা। এই যে এইগুলো হচ্ছে 5 টাকা বাচ্চাদের গুলা।
হ্যাঁ হ্যাঁ, 5 টাকা বাচ্চাদের,
আর এইগুলোর ভিতরে বড়দের গুলা সর্বনিম্ন কত?
80 টাকা, 100 টাকা। আসলে কি এগুলা আপনার ওই দিন ইয়ের উপরে, হ্যাঁ ডজন 12টা।
আচ্ছা আচ্ছা, ডজন না? ডজন। আচ্ছা আচ্ছা,
আবার এগুলোর ভিতরে আর একটু ভালো মানের আছে,
এই প্যান্টের এগুলো কত করে?
এগুলো আপনার 8 টাকা পিস, 8 টাকা।
8 টাকা পিস।
হ্যাঁ ক্লিপ।
আচ্ছা আচ্ছা, 8 টাকা পিস।
এমনকি যারা গ্রামে প্রত্যঞ্চলে যাদের লো কোয়ালিটির হ্যাঙ্গার দরকার হয়, অনেকেই গ্রামে দোকান দিছে, অত কোনো ইয়ে না, তারা একটু কমের ভিতরে চাইতেছে, তাদের জন্য আছে এই গার্মেন্টস হ্যাঙ্গারটা, কিন্তু মানানসই ভালো।
হুম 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 এগুলো কত করে?
এগুলো আপনার 10 টাকা পিস।
10 টাকা পিস।
হ্যাঁ, এটা আবার ফিফির মাল, এটা সহজে ভাঙবে না, না এগুলো ভাঙবে না,
এইগুলো ভাঙ্গে না। আমার বাসায় এই হ্যাঙ্গার আছে আজকে থেকে প্রায় 18 বছর বয়স হয়ে গেছে।
এগুলো কিন্তু এগুলো মোচড়াইলেও কিছু হবে না।
এগুলো ভাঙে না, আমার বাসায় আছে, মোচড়ালে কিছু হয় না, আর এগুলো ছোটেও না, প্রায় 18-20 বছর হয়ে গেছে এই হ্যাঙ্গার গুলো আছে আমার বাসায়।
হ্যাঁ,
তো এদিকে আরো হ্যাঙ্গার আছে, এইগুলো কত?
এগুলো 100 টাকা 12টা।
12টা 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর মেটাল কোম্পানির, কালো আছে, ব্ল্যাক আছে।
ডিজাইনগুলো তো সুন্দর। এটা তো কালো আছে নাকি?
আমরা
কালো ব্ল্যাক সব ধরনের আছে। তারপরে প্লাস্টিকের হ্যাঙ্গার গুলা, এগুলো
এগুলো একদম কম, যারা অনেকেই কম মানের চায় তাদের জন্য এটা 80 টাকা।
80 টাকা ডজন, 12টা 80 টাকা।
জি, 12টা 80 টাকা। আবার যারা থ্রি পিস, এই থ্রি পিসের জন্য, শাড়ির জন্য, লুঙ্গির জন্য এই হ্যাঙ্গারগুলো, এই যে এই দেখেন, এই যে এগুলো হচ্ছে যাদের টানা লাগে।
হুম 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 এই হ্যাঙ্গার গুলা। ও উপরে তো অনেক কালার আছে, আমরা একটু কালার গুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো কত করে?
এগুলো আপনার 150 টাকা 12টা।
এইটা 12টা 150 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 12টা 150 টাকা। আবার কালোটা 80 টাকা, শুধু 80 টাকা।
কালোটা 80 টাকা।
হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর হ্যাঙ্গার আছে এখানে। তারপরে এই যে এদিকে আছে, এগুলো তো সবাই চেনে, অ্যালুমিনিয়াম সবাই চেনে।
এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এগুলো এখন আপনার 24 টাকা পিস।
সাইজ অনুযায়ী দাম নাকি? এ কত করে এগুলো? 24 টাকা পিস,
হ্যাঁ, আবার 23 টাকা আছে, 22 টাকা আছে, কিন্তু এগুলো আপ ডাউন হয়তো।
23 টাকা 22 টাকা আছে। মোটাগুলো আবার দাম বেশি নাকি?
হ্যাঁ, মোটাগুলো একটু দাম বেশি, এগুলো একটু মানানসই। অনলাইন ব্যবসা অনেক একটা প্রপার ব্যবসা।
হুম
এখন অনলাইনের জন্য যারা অনেক আফুরা ব্যবসা করে, ব্যবসার জন্য তাদের মালামাল ডিসপ্লের জন্য কি হয়, তাদের ঢলের প্রয়োজন হয়, তারা কিন্তু এরকম দোকানের মতো সাজাইতে পারে না, তারা চায় একটার ভিতরে সব যেন হয়।
হুম হুম না। হুম।
এটাই হচ্ছে তাদের সমাধান।
আচ্ছা
আপনি লেডিস, জেন্টস, বেবি, এটার ভিতরে আপনি sari, three piece, lehenga, tops, আপনার সব কিছু আপনি একটার ভিতরে আপনার অনলাইনের ব্যবসার জন্য এটা একদম পারফেক্ট।
আচ্ছা আচ্ছা,
এবং কি একদম আপনি ইজিলি এটার আপনি এদিক সেদিক করতে পারবেন, মুভ করতে পারবেন, ক্যারিং করতে পারবেন। আবার আপনার বাসা চেঞ্জ করার যেমন এটা কোনো কি নাই, ঝামেলা নাই, একদম হালকা।
একদম হালকা।
এবং কি আপনার একটার ভিতরে আপনার অনেক, একের ভিতরে বলে না 10, এমন আপনার একটার ভিতরে আপনার সব হয়ে যাবে।
জি জি।
এটার ভিতরে যদি যারা জেন্টস গেঞ্জি, টি শার্ট, পলো শার্ট বলি আলাদা, আমি এখানে জায়গার কারণে দেখাইতে পারতেছি না।
জেন্টস আর লেডিস তো বডি আলাদা। হুম হুম। জি জি,
লেডিস, জেন্টস, বেবি সব আছে।
সব আছে। তো এটা প্রাইস কত?
জি, এটা 1000 টাকা।
1000 টাকা।
জি, 1000 টাকা।
আচ্ছা, হোম ডেলিভারি তো দেওয়া যাবে।
হোম ডেলিভারি আপনার যেখান থেকেই বলেন, শুধু আমাদেরকে আপনার ঠিকানাটা দিবেন, আমরা মালটা আপনার জায়গায় পৌঁছে দিব।
হুম, ঠিকানা পৌঁছে দেবেন।
আমরা এখন আপনাদেরকে অনেকেই লো কোয়ালিটি দেখাইছি, এখন সবার দোকান তো আর এক না, কেউ বড় লাখ টাকা খরচ করে ডেকোরেশন করছে, তার দোকানে তো 50 টাকার হ্যাঙ্গার দিলে হবে না, তার জন্য লাগবে দোকান অনুযায়ী হ্যাঙ্গার।
হুম, এক না হবে না। জি জি জি।
এখন দেখেন এই যে আমার এই ডিসপ্লেটা দেখেন, এখানে সব চাইনা, একটাও বাংলা নেই, সব চাইনা।
চায়না হ্যাঙ্গার
চাইনার ভিতরে আরো দামি আছে, যেমন দেখেন এই যে এই একটা হ্যাঙ্গার দেখেন, এই হ্যাঙ্গারটা হচ্ছে সবচেয়ে রানিং একটা জনপ্রিয় এবং এ দেখেন এই হ্যাঙ্গারটা হচ্ছে সবচেয়ে রানিং হ্যাঙ্গার, এটা আমরা দিচ্ছি।
খুব জনপ্রিয় এবং সব সময় চলে।
এটা এখন বর্তমান প্রাইস একটু কম আছে, কিন্তু সবসময় এক থাকে না, এগুলোর দাম বলাটা একটু মুশকিল হয়ে যায়, এগুলো আপ ডাউন হয়।
চায়না হ্যাঙ্গার তো সবসময় দাম ওঠানামা করে।
আজকে এক রেট, বিকেলবেলা আবার রেট পরিবর্তন, এইটার এই জন্য দামটা নিচে।
হুম হুম।
তবে বিশ্বাস রাখতে পারেন, হ্যাঁ এগুলোর ভিতরে লোকালও আছে, বিশ্বাসের উপরে নিতে হবে মালটা।
এটা নাকি তো 2 নাম্বার বের হয়েছে, বাংলাটাও বের হয়েছে।
বিশ্বাস হচ্ছে সবচেয়ে মেন, ব্যবসার সবচেয়ে মেন ইয়ে হচ্ছে বিশ্বাস। এখানে দেখেন এগুলো সব চাইনিজ। আপনি এই যে প্যান্টের জন্য, হ্যাঁ এখানে লেজার কাটিং করে তার ব্র্যান্ডের নাম রাখতে পারবে।
কেউ যদি চায় এখানে নিজের ব্র্যান্ডের নাম লিখে দিতে পারবে। তাহলে এই হ্যাঙ্গারটার দাম কত আসতে পারে?
আবার এগুলো 120 টাকা,
নাম লিখে নিলে দুই পাশ।
নামের তার লোগো অনুযায়ী রেট, ওটা এখনো বলা যায় না। আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার নাম সাইজ অনুযায়ী তখন রেট দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, লিখে নিতে পারবে।
হ্যাঁ, এখানে আপনার প্যান্টের আছে, আপনার লুঙ্গির বিভিন্ন আইটেম।
আচ্ছা আচ্ছা।
এই যে আপনার টপসের, হ্যাঁ একটা সিলভার একটা ব্ল্যাক, দুটোটাই আছে।
এটার ভিতরে দুইটা কালার, একটা সিলভার একটা হচ্ছে, দোনোটাই তো আছে, দোনোটাই আছে। তারপরে যে প্যান্টের জন্য আছে, আবার এই ডিজাইনের প্যান্টের ভিতরে তো আছে।
এই যে প্যান্টের, হ্যাঁ হ্যাঁ এই ডিজাইনের প্যান্টের স্যাম্পলটা এখানে না এ আছে, এটার ভিতরে ডিজাইনের প্যান্টের আছে।
হুম হুম হুম।
আবার দেখেন যারা এখন আরেকটা হচ্ছে কি, বড় বড় শোরুমগুলোতে এই হ্যাঙ্গারগুলো চলে, এই যে দেখেন, হ্যাঁ drop shoulder টি শার্ট, হ্যাঁ এই এখানে লেজার করে নিতে পারবো, ফিন বসাইতে পারবো।
এই যে drop shoulder T shirt, wow, এটা তো অনেক সুন্দর। প্রিন্ট বসাইতে পারবো।
এখানে আপনি আবার এগুলোর ভিতরে কাঠের আছে, এখানে লেজার কাটিং করতে পারবে। এই হ্যাঙ্গারগুলো মানে যারা বড় বড় একটু দামি শোরুম, যারা যাদের ব্র্যান্ডিং ভালো, এগুলা এক এক, এগুলো প্লাস্টিক কিন্তু, তবে নর্মাল প্লাস্টিক না, এগুলো চাইনিজ, অরিজিনাল চাইনিজ।
হুম হুম। এগুলো কিরকম দাম? এটা প্লাস্টিক নাকি? নর্মাল প্লাস্টিক না। এটা যে ওয়েট, আমার তো মনে হয় যেন কাঠ দেওয়া, কিন্তু এটা কাঠ না।
হ্যাঁ, এটা কাঠের মতন, কাঠ না, কাঠ না, এটা কালারটা কাঠের মতন।
এই জিনিসটা তো অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলোর ভিতরে আপনারা ব্যান্ডিং করতে পারবেন, প্রিন্ট বসাতে পারবেন।
হুম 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 হুম। এর সরাসরি চায়না থেকেই আসছে নাকি এইভাবে?
জি জি, সরাসরি চায়না থেকে, এগুলো সব সরাসরি চায়না থেকে।
তো এগুলো কিরকম, কত থেকে কত টাকা আসতে পারে?
এটা আপনার 160 টাকা, 150 টাকা, 220 টাকা এমন।
অ্যাকুরেট তো বলা যায় না, সবসময় দাম ওঠানামা করে। হুম, এমন।
এগুলো আবার কম বেশি হয়।
ও, এটার ভিতরে আপনার শাড়ি, লুঙ্গি, থ্রি পিস এগুলো ডিসপ্লে করতে পারবে।
হ্যাঁ, মন তো চাইতেছে দামিটা লাগানোর জন্য, কিন্তু বাজেটে কুলায় না।
হুম, কুলায় না।
এগুলা তো হচ্ছে চাইনিজ, এক একটা 200 টাকা, 160 টাকা, 180 টাকা। তো এগুলা তো তা সবার দ্বারা সম্ভব না।
হুম।
তো তাদের জন্য এই যে এগুলা, এই লসা মালগুলো,
ও, একই রকম দেখতে কিন্তু দেশে তৈরি।
এগুলো হচ্ছে একই দেশে, এটা হলো এক্সপোর্ট কোয়ালিটি গার্মেন্টসের।
ও আচ্ছা।
এগুলো আমরা আসলে মূলত কমে পাই, কমে বিক্রি করি।
হুম।
এই যে সেম শেপ, আমরা শুধু কমের ভিতরে এগুলো নিতে পারেন। এই যেগুলা, এগুলো 20 টাকা, 30 টাকা।
এগুলো কত করে? ও আচ্ছা, দেই এর পাশাপাশি ঝুলাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে
এই দেখেন।
সুন্দর।
হ্যাঁ
তো যারা শুরুতে নতুন বিজনেস করবে, অত ইনভেস্ট না করে এইগুলো দিয়েই কাজ চালাইতে পারে।
হ্যাঁ, এগুলো দিয়ে শুরু করো, পরে আপনার প্রফিট ভালো হলে, ব্যবসা ভালো হলে আমরা এবার দামিগুলোতে আস্তে আস্তে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রফিট ভালো হলে তখন চেঞ্জ করলো। হুম,
এটা হচ্ছে তাদের জন্য যারা অল্পের ভিতরে চায়।
অল্প ভিতরে চায়।
আর হচ্ছে স্ট্যান্ড, অনেকে ফ্লোর স্ট্যান্ড চায়, আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা কাস্টমাইজ করে আমরা সুন্দর সুন্দর স্ট্যান্ড আমাদের কাছে আছে, স্যাম্পল আছে, আমরা পাঠাবো।
হুম
এই যে এগুলো স্ট্যান্ড, ফ্লোর স্ট্যান্ড 4 ফিট 3 ফিট। আর এই যে এই হ্যাঙ্গারগুলো দেখতে পারেন, এটাও কিন্তু অনেক হেভি ম্যাটেরিয়াল, চাইনিজ, এটা দেখতে পারেন এই হ্যাঙ্গারগুলা।
হুম
এরপরে ফাইবারের এই একটা হ্যাঙ্গার আছে, শাড়ি থ্রি পিস যারা লেডিস আইটেম, এটা হচ্ছে তাদের জন্য ফাইবারের কিন্তু।
হুম হুম। ফাইবারের?
হ্যাঁ হ্যাঁ, এটা চাইনিজ, অরিজিনাল চাইনিজ, মাল ভালো।
ও আচ্ছা, অরিজিনাল চাইনিজ।
আবার অনেকেই যাদের ব্রা ফেন্টি ইত্যাদির জন্য লাগে শোরুম, তাদের জন্য এই যে স্যাম্পল এই হ্যাঙ্গারগুলো, ক্লিপ সিস্টেম, কুরিয়ার ফলি লাগে অনেকের, যেহেতু অনলাইন কুরিয়ার ফলি।
হুম হুম হুম। জি জি, ক্লিপ সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার পলি দেখেন।
এই যে আমাদের সাথে দেখেন, এই যে কুরিয়ার ফলিগুলা, কুরিয়ার ফলির কালার আছে।
কালার দুইটা কালার নাকি ব্ল্যাক আছে নাকি?
আপনি যদি কোন এবার আমার ফ্যান করে দিতে, ব্ল্যাক নাই, এটার ভিতরে সাদা সিলভার কালার, এটা হচ্ছে সাইজ আছে আপনার লেহেঙ্গার জন্য, গেঞ্জির জন্য, শাড়ের জন্য ইত্যাদি আমরা সাইজ অনুযায়ী।
ব্ল্যাক না, সাদা আর হয়েছে সিলভার কালার। সাইজ আছে, প্যান্টের জন্য, সবার জন্য আছে।
আবার যারা কারখানাদার, এই যে চাইনিজ ফলি, এই যে ফলিগুলো, হ্যাঁ এই দেখেন, এই ফলিগুলো আমাদের কাছে কারখানার নিজস্ব কাটিং, আমরা সাইজ অনুযায়ী মাল কাইটা দিই, বুঝছেন?
হুম। হ্যাঁ, এখন বর্তমানে কি কেজি হিসেবে চলে?
এটা না কেজি না, এটা পাউন্ড হিসাবে।
পাউন্ড কত করে?
কোথাও কিছু কিছু জায়গায় কেজি চলে, কিছু কিছু আমাদের এখানে পাউন্ড চলে।
আচ্ছা, পাউন্ড 110 টাকা খুচরা।
পাউন্ড 110 টাকা খুচরা খুচরা। আবার বান্ডিল নিলে এটার দাম আছে 1070 টাকা, 60 টাকা।
বান্ডিলে, এক বান্ডিলে কত পাউন্ড থাকে?
হ্যাঁ, এটা আবার 11 পাউন্ড 5 কেজি।
5 কেজি থাকে, 11 পাউন্ড।
হ্যাঁ, এটা আবার কি হয়, এটা
কত পিস হয়? কত পিস হয়?
এগুলা সাইজ আসলে শিওর বলা যায় না, এগুলো 1000 পিস, 900 পিস, 1100 পিস, সাইজ অনুযায়ী।
মানে কত পিস হয় বলা যায় না। আচ্ছা আচ্ছা, সাইজ অনুযায়ী।
কিন্তু এগুলা আবার দাম উঠানামা করে, বুঝছেন? যাদের কারখানা, হ হ, যারা বস্তা হয়, যারা কারখানাদার, যাদের নিজস্ব ফলি কাটিং লাগে, কাটিং এর সাইজ বললে এই যে জিফার, এগুলো হচ্ছে সামনে শীতের ফলি, শীতের জন্য জিফার ফলি।
আবার এই যে অনেকে পাইকারি ব্যবসায়ীদের জন্য বস্তা আছে, বস্তা বস্তা আছে। আচ্ছা আচ্ছা, জি বলে সব স্যাম্পল।
হ্যাঁ, এটা যারা একসাথে অনেকগুলা রাখতে চায় তাদের জন্য।
হুম, আচ্ছা,
আবার যদি সেম ফলে এক পিস এক পিসও রাখা যায়, ওইটারও আছে।
ওইটারও আছে।
এটা হচ্ছে মানে একসাথে আপনার কালার অনেকগুলো আছে, এটা সবগুলো দেখা যাবে।
হুম জি,
এখানে অনেকেই কস্টিপের, যারা অনলাইন বিজনেস করেন অথবা কারখানা আছে, তাদের জন্য কস্টিপ প্রয়োজন, আমাদের থেকে কস্টিপও নিতে পারবেন হোলসেল রেটে, সাইজ অনুযায়ী।
হুম হুম, কষ্ট। আচ্ছা আচ্ছা,
আরেকটা হচ্ছে দেখেন কমন একটা বিষয়, যারা চায় তাদের ব্র্যান্ডের পোশাকগুলার ফিক্সড প্রাইস অথবা একটা দাম লাগানো থাকে, এই দামের প্রাইসের জন্য আপনারা প্রাইস মিশিং, আপনি আপনার দোকানের কোড দিয়ে অথবা এমনি যে কোনো একটা নাম মূল্য বসাইয়া দিবেন, কাস্টমার আর হেনস্থ হবে না।
জি।
এগুলো হচ্ছে প্রাইস মিশিং। এই দেখেন, এটা আপনি এখানে নিজস্বভাবে কাস্টমাইজ করে রেট বসাইয়া দিবেন। এখানে কালি থাকে, আমরা কালিগুলা এখানে আমাদের থেকেও পাবেন, এখানে একটা ফ্রি দিয়ে দিই। আর এখানে আপনি এখান দিয়ে কাগজ ঢুকাইবেন, যে কোনো রেট নিজে বসাইয়া দিবেন। এই যে দেখেন, এই দেখেন দাম বসে গেছে।
ও, দাম।
আপনি এখানে আপনার মন মতন একটা কোড দিলেন, দাম না দিয়ে যদি একটা কোড দেন, কোডও দিতে পারবেন। এই ABCD আছে, আপনি কোডও বসাই দিতে পারবেন।
হুম হুম হুম
সময় ট্যাগ লাগাইতে চায়, যেমন আপনি একটা দোকান দিয়েছেন, আপনার নিজস্ব ব্র্যান্ডিং, তো ব্র্যান্ডিংয়ের জন্য আপনার নিজস্ব কার্ড আছে, নিজস্ব লক আছে। এই লকগুলো লাগানোর জন্য এটা হচ্ছে ট্যাগ মেশিন। এই যে ট্যাগ লইলেন, ট্যাগটা নিয়ে আমাদের এখানে পিনও আছে, এই দেখেন পিনের বক্স, এই পিনগুলো নিয়ে আপনি এখানে লাগাইয়া দিলেন, নিজস্ব ব্র্যান্ডিং, নিজস্ব সবকিছু, এগুলো আমাদেরকে এখানে পাবেন।
হুম হুম হুম,
অ্যাক্সেসরিজ আইটেমে দেখানোর কোনো শেষ নাই, মালেরও শেষ নাই, দেখানোরও শেষ নাই, সারাদিন দেখানো যাবে আইটেম। আমরা এখানে মূলত হচ্ছে মানুষের চাহিদা অনুযায়ী আমরা আইটেমগুলো উঠাই।
আইটেম উঠান। আচ্ছা আচ্ছা,
এখন মানুষের চাহিদা দিন দিন পরিবর্তন হয়, এই জন্য আমরা কাস্টমাইজ করেও মাল বানাই।
হুম হুম, আচ্ছা
এই কারণে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার কি মাল লাগে সবগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করবেন, আমরা আপনাদের সাথে পরামর্শ দিব, যেভাবে চান ওইভাবে আমরা কারখানা থেকে নিজস্বভাবে তৈরি করে আপনাদেরকে ডেকোরেশন উপহার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আপনাদের সাথে যোগাযোগ করবেন। অনেকেই কম দামের চোখায়, একই মাল কমও দেওয়া সম্ভব, দামিতে দেওয়াও সম্ভব।
দামি দেওয়া সম্ভব। হ্যাঁ,
আমি শুধু ম্যাটারের ভিতরে পরিবর্তন করব, কিন্তু ডিজাইন দেখতে একই।
হুম, একই। হ্যাঁ
অনেকেই ভাবে যে এটা তো ওইখানে দেখছি এত, এখানে এত, এটা আসলে অনেকেই ঘাবড়াইয়া যায়।
হ্যাঁ,
আসলে এখানে মূলত ম্যাটারের ব্যবধান।
মেটালের উপরে, মেটাল ফিটনেস মোটা না চিকন না পাতলা এরকম।
হ্যাঁ হ্যাঁ, আপনার রঙের ফিটনেসের উপরও এগুলার কিন্তু দাম পরিবর্তন হয়।
হুম হুম,
এবং আমাদের সাথে যোগাযোগ করলে আপনার কমের ভিতরেও সম্ভব, একটু ভালো মানের চাইলে ভালো দামি চাইলে দামের ভিতরে দেওয়া সম্ভব।
সম্ভব।
শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে যেখান থেকে যোগাযোগ করে আমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে যেটা আপনার উপযোগী ওইটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
হুম।